দরগাকোনা মোকামের বার্ষিক উরুস আগামী চারই ফেব্রুয়ারি রবিবার অনুষ্ঠিত হবে, চলছে তারই প্রস্তুতি। Cachar জেলার ঐতিহ্যবাহী দরগাকোনা মাকামের বার্ষিক উরুস আগামী চারই ফেব্রুয়ারি রবিবার অনুষ্ঠিত হবে। দরগাকোনা মোকামের প্রয়াত দুই পীর চান্দ আলী শাহ ও পাতাশাহ বাবার উরুসকে ঘিরে সম্প্রতি mukam প্রাঙ্গণে সম্প্রতি এক সভা অনুষ্ঠিত হয়। সভায় mukam কমিটির কর্মকর্তারা সুন্দর সুষ্ঠুভাবে বার্ষিক উরুস মহফিল সম্পন্ন করতে বিভিন্ন ধরনের আলোচনা পরামর্শ করেন। সভায় mukam পরিচালক কমিটির সভাপতি আক্তার হোসেন বড়ভূইয়া, সম্পাদক আতাউর রহমান বড়ভূইয়া, সহ সভাপতি আলতাফ হোসেন লস্কর টিটু, কোষাধ্যক্ষ মইনুল হক বড়ভূইয়া, ফৈজুল হক লস্কর, হায়দর হোসেন বড়ভূইয়া সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এ নিয়ে mukam কমিটির কর্মকর্তারা জানান, চারই ফেব্রুয়ারি রবিবার সকাল আটটায় কোরআন খতমের মাধ্যমে শুরু হবে এই অনুষ্ঠান। পরে খতমে খাজেগান, মিলাদ, নাত ও ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হবে। ওয়াজ মাহফিলে বিশিষ্ট islamic চিন্তাবিদরা উপস্থিত থেকে কোরআন ও হাদিসের উপর আলোকপাত করে বক্তব্য উপস্থাপন করবেন। বিকেল চারটায় বিশ্বশান্তি কামনায় দোয়া ও শিরনি বিতরণের মাধ্যমে অনুষ্ঠান। বার্ষিক উরুসে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার সাহায্য, সহযোগিতা ও উপস্থিতি কামনা করেন কমিটির কর্মকর্তারা। Bureau report, daily Barak.
আজকে হজরত পীর সান্দালি শাহ পাতাশা বাবার উরুস মুবারক আগামী চার ফেব্রুয়ারি রোজ রবিবার সকাল আট ঘটিকা হইতে বিকাল চার ঘটিকা পর্যন্ত চলবে। উক্ত জলসায় সর্ব সম্প্রদায়ের মানুষকে আমরা আহ্বান করি উক্ত জলসায় আসার জন্য এবং এখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই প্রত্যেক বছর উরুস মুবারকে উপস্থিত হয়। আমরা আশা রাখি এবারও সেই উরুস মুবারকে বিগত দিনের ন্যায় আগামী দিনেও সবাই উপস্থিত হয়ে আমাদের এই উরুস মুবারককে সাফল্যমণ্ডিত করে তুলবেন আশা রাখি। এবং এই mukam চান্দালিশা ও পাতাশার মাপার mukam, এটা বরাক উপত্যকার একটা ঐতিহ্যবাহী mukam, যেটার বয়স আমাদের অনুমানিক শর উপরে। আমরা প্রায় বিশ পঁচিশ বছর থেকে এই মুকামের সঙ্গে জড়িত। আমরা দেখতে পাচ্ছি এতদ অঞ্চলের হিন্দু মুসলমান সবাই উপস্থিত হয়ে এই মুকামের সেবা শুশ্রূষা কর্মসংস্থান সবাই উপলক্ষ করে এবং এটার মধ্যে সাহায্য সহযোগিতা এবং দান সব এখানে তারা দেয়। এবং আমরা আশা রাখি আগামী দিনেও এই উরুস মুবারকে সবাই উপস্থিত হয়ে সবাইকে এবং এই উরুসকে সাফল্যমণ্ডিত করবেন। আমাদের কার্যকরী কমিটির সভা হয়েছে এবং আগামী চার ফেব্রুয়ারির যে উরুস মুবারকের কর্মসূচি নিয়ে আমরা আজকে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছি। এই কর্মসূচি কর্মসূচি অনুযায়ী আগামী চার ফেব্রুয়ারি আমাদের এই উরুস মুবারক চলবে। এতে সকাল চার আট ঘটিকা হইতে ওয়াজ মহফিল ওয়াজ মহফিল আট ঘটিকা থেকে আরম্ভ হবে, চার ঘটিকা অবধি চলবে। এর মধ্যে আমাদের সিন্নির প্রস্তুতি হবে।
চা- চা- তিনটার সময় আমাদের এই সিন্নি বিতরণ করা হবে।
প্রতি বছরের ন্যায় এবারও আল্লাহ পাকের খাস মেহরবানিতে দরগাকুনা মুকামে হজরত পীর চান্দালি শাহ ও পাতার শাহ বাবার বাৎসরিক জলসা ও উরুসের দিন ধার্য করা হইয়াছে। উক্ত দিনে আপনারা জাতি, ধর্ম, বর্ণ সবাই মিলিয়া উপস্থিত থাকিয়া সেই দিনকুর জলসা ও উরুস মহফিলকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য আহ্বান করেছি। সেই দিনকুর সেই দিনকুর প্রোগ্রাম সকাল আট ঘটিকা হইতে বিকাল চার ঘটিকা পর্যন্ত বিভিন্ন আলিম উলেমা উপস্থিত থাকিয়া ওয়াইজ ফরমাইবেন।
হজরত পীর চান্দ আলী শাহ ও পাতা শাহ বাবার উরুস আগামী চার ফেব্রুয়ারি সকাল চার ঘটিকা আট ঘটিকা হইতে বিকাল চার ঘটিকা পর্যন্ত অনুষ্ঠিত হইবে। বিকালে চারটা পরে সিন্নি বিতরণ করা হইবে।